ঢাকা জেলার সাভার পৌরসভার ভিতরে জামসিং মৌজায় গ্যাস সংযোগ সহ টিনশেড বাড়ি বিক্রি হবে। সামনে ডান পাশে যে বাড়িটি দেখছেন এই বাড়িটি বিক্রি হবে। বাড়ির সামনের রাস্তা এটি। বাড়ির ভিতরে প্রবেশ করে ভিতরে অংশ দেখাবো। বাড়িটি দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখতে পারবেন। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। ৪ পর্চার জমি, সিএস থেকে বিএস পর্যন্ত মোট ৪টি পর্চা আছে। বাড়িতে লাইনের গ্যাস রয়েছে। বাড়িতে রুম আছে মোট ৬টি, ভাড়া চলে। বাড়িটি দেখতে চাইলে Savar radio colony bus stand থেকে জামসিং চৌরাস্তায় আসলে এই বাড়িটি দেখা যাবে। যারা সাভার পৌরসভার ভিতরে গ্যাস সংযোগ সহ টিনশেড বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটি দেখতে পারেন। এটা ওয়াশরুম। বাড়িটি চারপাশ দেখাচ্ছি আবারও। সামনে কিছু অংশ ফাঁকা জায়গা রয়েছে। ৫ শতাংশ জমি সহ বাড়ির দাম ৬৫ লক্ষ টাকা। আবারও বলছি, ৫ শতাংশ জমি সহ বাড়ির দাম ৬৫ লক্ষ টাকা। আশেপাশে বাড়ি রয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।